আসসালামু আলাইকুম। ঈদ উল ফিতরের সমস্ত এলাকাবাসীকে আমার প্রীতি, শুভেচ্ছা ও সালাম জানাই। আমরা ঈদের নামাজ পড়ে সকলকে, সমস্ত এলাকাবাসীকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শান্তির ঈদ, এক মাস ধরে আমরা রমজান পালন করলাম। এই রমজান মাসে, পবিত্র মাস আমাদের, সমস্ত জায়গাতে ঈদের নামাজ হবে এবং আমরা শান্তি শৃঙ্খলা এলাকায় বজায় রেখে মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী জাতিভেদ নির্বিশেষে ধর্ম যার যার উৎসব সবার, সকলে আমরা আনন্দ উপভোগ করব। আমি আবার সকলকে, এলাকাবাসীকে আমার ঈদ উল ফিতরের প্রীতি ও শুভেচ্ছা ও সালাম। মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2016 সালে উত্থাপন করেছেন। বাংলার পুলিশ অত্যন্ত সজাগ, তাই save life save ড্রাইভের মাধ্যমে সারা বাংলায় এই সচেতনতা পুলিশ প্রশাসন আমাদের করে এবং আমরাও সকলে সহযোগিতা করে থাকি। ঈদের দিন যেন বিশেষ করে বিভিন্ন এলাকা থেকে আমাদের বাইরের কর্মক্ষেত্রে লোকজন থাকে, তারাও যেন বাইক শৃঙ্খলাবদ্ধভাবে চালায় এবং save life save ড্রাইভের মাধ্যমে প্রত্যেকে হেলমেট পরে থাকে। এটুকু আমার এলাকাবাসীকে আমি অনুরোধ করব, কোনো মায়ের যেন কোল খালি না হয় অ্যাক্সিডেন্টের মাধ্যমে।